দুনিয়াতে শয়তান মানুষকে ধোকা দেয় মূলত কয়ভাবে? আওয়াজ করে বলতে হবে, কয়ভাবে? হয় নাই, মুখ দিয়ে কথা না বের হলে হবে না, আপনাকে মুখ দিয়ে আসতে হলেও বলতে হবে। কয়ভাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার হাবিব, প্রথমে আপনি আপনার উম্মতকে জানাই দিয়ে রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানাতে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন নিজে বর্ণনা করছেন, ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। ও আমার আদরের সৃষ্টি মানুষ, আমি আল্লাহ তোমাদের জন্য জানাই দিয়ে রাখলাম, নিশ্চয় শয়তান তোমাদের জন্য শত্রু, অতএব শত্রুকে তোমার শত্রু জ্ঞান করা লাগবে। আল্লাহ বলছেন, কেন সে তোমার শত্রু জানো নাকি? ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। আল্লাহ বলছেন, সে এবং তার দলবল একাই নয়, তার টার্গেট হচ্ছে দুনিয়ার মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া। সে এবং তার দলবলের প্ল্যান হচ্ছে আমার জান্নাতের ওয়ারিসান আমার বান্দাদেরকে জাহান্নামের দিকে পথগামী করা। আল্লাহ বলছেন, এই জন্য আমি জানাই দিয়ে রাখলাম, শয়তান তোমাদের জন্য শত্রু, অতএব তোমরা কেউ যেন শয়তানকে অন্য কিছু জ্ঞান করবা না। শয়তানের প্রত্যেকটা কাজকে, প্রত্যেকটা পরিকল্পনাকে তোমাদের দায়িত্ব হচ্ছে তোমরা শত্রু জ্ঞান করবা। এরপরে আমাদের সালাফরা বলছেন, এই শয়তান মানুষকে ধোকা দেয়। ওই শয়তানের ধোকার প্রথম স্টেপ, যেই পদক্ষেপ দিয়ে সে প্রথম পরিকল্পনা করে, তার প্রথম ফাঁদ, ওই ফাঁদটা হচ্ছে এক নম্বরে সে মানুষকে ইমান হারা করার জন্য সে তার প্রথম ধাপ যেইটা খাটায় সেইটা হচ্ছে মানুষকে কুফরি করায়, মানুষকে শিরকের দিকে নিয়ে যায়, আর মানুষকে বেদাতের মধ্যে নিমজ্জিত করে। কোনো একবার যদি শয়তান কাউকে কুফরিতে নামাতে পারে, শিরিকের মধ্যে ঢুকাই দিতে পারে, আর বেদাতে অভ্যস্ত করতে পারে, ওই শয়তানের পরিকল্পনা সাকসেস। সে তখন চিন্তা করে জাহান্নামে নেওয়ার জন্য আর কোনো কষ্ট তারে করা লাগবে না। অনেক ইমানদার আমাদের এখানে আছে যারা আমরা বুঝি না যে আমি ইমানের দাবিতে আছি, কিন্তু আমি কেমনে কুফরি করে ফেলি। মাঝে মাঝে আপনি মুন্সিগঞ্জের দিকে অনেক মহিলাকে দেখবেন, বিরাট বড় ইবাদত গুজার, আল্লাহ আল্লাহ রসুলকে অনেক মহব্বত করে, কিন্তু সে হয়তো ইমান হারা হয়ে বসে আছে। কেমনে? উনি একদিন লেপগুলা বাইর করে শুকাতে দিয়েছিল, একদিন উনি ধানগুলা উষানোর জন্য, গরম করার জন্য রোদে দিয়েছে। আল্লাহর কি কাজ, উনি যেদিন ধান শুকাতে দিছে, উনি যেদিন ক্ষেতগুলাকে শুকাতে দিছে, ফসল শুকাতে দিছে, ওই দিনই আল্লাহ মেঘ দিয়ে আসমান থেকে বৃষ্টি নামাইছে। ওই মহিলা রাগে রাগে বলতেছে, আল্লাহ তো আর দিন খুঁজে পায় না, আমার যেদিন ফসল শুকানো লাগে, আমার যেদিন একটু ক্ষেত খামারের জন্য কাজ করা লাগে, আল্লাহর বৃষ্টি খালি ওই দিনই দেওয়া লাগে। বলে কিনা? আল্লাহ তো আর লোক খুঁজে পায় না, খালি আমার বাচ্চারে খালি অসুস্থতা দেয়, অসুখ তার কাউরে দেখে না, অসুখ দেখে খালি আমার বাচ্চা। উনি বুঝে নাই এটা শয়তানের প্ল্যানের অংশ। এই কথা বললে যাদের ইমান থেকে বের হয়ে যেতে পারে, এই জ্ঞানটুকু তার মধ্যে নাই। শয়তানের টার্গেটই হচ্ছে মানুষকে কুফুর করানো আর মানুষকে শিরিক করানো, আর এই কুফুর শিরিকের পরে ওই বান্দাকে ইমানের লেবাসে, ইমানের পোশাকে তাকে বিদাত করানো, ঠিক কিনা? এমন অনেক মানুষ আপনি খুঁজে পাবেন, বলে দোস্ত তোর বাচ্চার শুনলাম অসুখ ভালো হয় না, কি করা লাগবে? অমুক মাজারে চলে যা, শাহজালাল ইয়ামেনী রহমতুল্লাহ আলাই চলে যা, ওইখানে যাওয়ার পরে মান্যত দিয়ে দেয়। কেরে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ কেউ অসুখ ভালো করেন না? না, তো অসুখ ভালো না করলে তুমি ওখানে যেতে বলো কেন? বলে শোনো, উনি আল্লাহর বড় ওলি, উনার কাছে যদি মান্যত দেওয়া হয় উনি খুশি হয়, উনি খুশি হলে আল্লাহ খুশি হয়। আল্লাহ দেয় কিন্তু শাহজালালের মাধ্যমে দেয়, আল্লাহ দেয় কিন্তু খাজা বাবার মাধ্যমে দেয়। এরকম বিশ্বাস করা ইমানদার আমাদের দেশে আছে না না? চলেন এবার কোরআন আমাদেরকে কি বলছে খেয়াল করেন। ছোট্ট একটা আয়াতে কারিমা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই জিজ্ঞাসাটা আপনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা করবেন না, ওমরকে করবেন না, আপনি এটা ওসমানকে করবেন না, এই জিজ্ঞাসাটা করবেন আবু জেহেল, উতবা, সাইবা, যারা ইসলামের বিদ্বেষী, কোরআনের বিদ্বেষী, ঈমান আনে নাই, তাদের কাছে যে জিজ্ঞাসা করেন, কি জিজ্ঞাসা? তাদেরকে জিজ্ঞাসা করবেন, আম্মা ইয়ামলিকুস সামআ ওয়াল আবসার। ও আবু জেহেল, আবু লাহাব, তোমার চোখ যে দেখো, এই চোখ দিয়ে দেখার ক্ষমতা কে দিয়েছে? তুমি যে কান দিয়ে শোনো, এই কান দিয়ে শোনার ক্ষমতা কে দিয়েছে? তাদের কাছে জিজ্ঞাসা করবেন, মাইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ। ও আবু জেহেল বলো তো, আসমান থেকে রিজিক দেয় কে, জমিন থেকে রিজিক দেয় কে? জানেন নাকি? আবু জেহেল, উতবা, সাইবা যারা ইসলামের দুশমন কি উত্তর দিয়েছিল? আল্লাহ কোরআনে কোড আনকোড বলে দিয়েছেন, ওদেরকে জিজ্ঞাসা করতে দেরি, উত্তর দিতে দেরি নাই। সায়াকুলুন আল্লাহ। বলো কি, আসমান দিছে আল্লাহ, জমিন সৃষ্টি করছে আল্লাহ, চোখ দিছে আল্লাহ, দেখায় আল্লাহ, তাইলে তোমরা আল্লাহ সব বলে ফেললে, তাহলে আমরা যে দেখি ওই লাতুজ্জা মানাত হবলের কাছে মান্যত দিতে যাও, ব্যবসা করার আগে ওইটার সামনে যে তুমি দুধ দিয়ে গোসল করাও, ওই পানি তুমি খাও, যাওয়ার পরে এক কোপে তার মধ্যে সামনে যাওয়ার পরে কালো রঙের ওইখানে ছাগল তুমি বলি দিয়ে দাও, ব্যাপারটা কি সব যদি আল্লাহ দেয়, লাতুজ্জা মানাত হবলের কাছে কেন দাও? আবু জাহেল, উতবা, সাইবা উত্তর দিছি, তোমরা ভুলের মধ্যে আছো, মনে করছো লাতুজ্জা মানাত হবলেরা আমাদেরকে রিজিক দেয়, এরা আমাদেরকে চোখ দিয়ে দেখায় না, না, তো এইটা করো কেন? আল্লাহ কোরআনে বলছেন, ওরা বলতেছে সাথে সাথে লাতুজ্জা মানাত হবলের কিচ্ছু করার নাই, কিন্তু এরা কেউ আল্লাহর অমুক পয়গম্বরের প্রতিকৃতি, অমুক ফেরেশতার প্রতিকৃতি, অমুকের প্রতিকৃতি, এদের করার কিছু নাই, কিন্তু এদের কাছে মান্যত দিলে যেহেতু আল্লাহর প্রিয় তারা, তারা খুশি হয়ে যায়, তারা খুশি হলে আল্লাহ খুশি হয়, আল্লাহ দেয় কিন্তু লাতুজ্জা মানাত হবলের মাধ্যম দিয়ে দেয়। আল্লাহ সূরা জুমারের ভিতরে বলতেছেন, তাদের ভাষাকে উল্লেখ করে দিয়ে লিতাকাররাবুনা ইলাল্লাহি যুলফা, তারা কিছুই করতে পারে না, কিন্তু আল্লাহর সাথে আমাদেরকে একটু কানেকশন লাগায় দেয়। আল্লাহ বলছেন, যতই আল্লাহ খালিক, আল্লাহ মালিক, আল্লাহ জীবন দেয়, আল্লাহ মারে, এইটা বলো না কেন? এই ঈমান থাকার কারণে অহম মুশরিকুন, তাদের ঈমান আনা হয় নাই, তারা মুশরিক। এখন বুঝে থাকলে বলেন, আপনি মুসলমানের ঘরের সন্তান, আপনি নামাজ কালাম পড়েন, আপনিও বিশ্বাস করেন অমুক মাজারে দিলে চাকরি মিলে, অমুক জায়গায় মান্যত দিলে আমার বাচ্চাটার বিদেশে যাওয়া সহজ হয়। আপনি যদি এই ঈমান নিয়ে বসে থাকেন, আপনার ঈমান আর আবু জেহেলের ঈমানে পার্থক্য নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, ওই শয়তানের প্রথম টার্গেট তোমাকে ঈমান থেকে বের করে দিবে, শিরিক করাবে। যখন এই দুইটা পারে নাই, তখন ওই মুসলমান মুমিন আল্লাহর প্রিয় বান্দাদের জন্য তার টার্গেট হয়, ওই বান্দাকে তখন বিদআতের মধ্যে ঢুকাবে। বিদআত মানে জানেন? বিদআত মানে সাধারণভাবে বুঝে নেবেন, ইবাদতের মধ্যে আল্লাহ এবং তার রসুল যে পদ্ধতি দিয়ে যান নাই, ওইটা যদি আপনি নতুন করে তৈরি করেন, ওইটাই হচ্ছে বিদআত। আল্লাহ বলছেন এটা শয়তানের বড় ষড়যন্ত্র। এই খপ্পরে একবারে যে পড়ছে, অনেক মুমিন পর্যন্ত জাহান্নামের রাস্তায় চলে গেছে, ঠিক কি না?
বলছেন তো আওয়াজ দিয়া ঠিক, কিন্তু আমি যদি দু একটা উদাহরণ দেই তাহলে আপনারা আবার আমার পর রাগ করে থাকতে পারেন। বলবো বলবো আমি দুইটা যুক্তি আপনাদেরকে দিব, যদি আপনাদের মাথায় পছন্দ হয় তাহলে আগামীকালকের থেকে এই যুক্তি দুইটা আপনাদের ফলো করা লাগবে। এক নম্বরে খেয়াল করেন, আপনাদের এলাকায় জুমার নামাজ আপনারা পড়েন। যুবকরা একটু কথা বলো, জুমা পড়ো ভাই, জুমা পড়ো। এবার বলো তো জুমাতে কয় রাকাত নামাজ, কয় রাকাত? প্রতি রাকাতে প্রতি রাকাতে কয়টা রুকু? একটা না? প্রতি রাকাতে কয়টা সিজদা? দুইটা। আল্লাহ নবীর সময় নবীজি ছিলেন মাসুম, সাহাবাই কেরাম তারা আদুল ছিলেন, তারা আমাদের জন্য ন্যায়ের মানদণ্ড, তাদের গুনাহ খাতা নাই বললেই চলে। আর নবীদেরকে তো আল্লাহ মাসুম বানায় রাখছিলেন। এখন একটু বুঝে থাকলে বলেন, তাদের তুলনায় আমাদের গুনাহ খাতা কম না বেশি? শুধু বেশি না, হিসাব ছাড়া আমাদের বেশি, তাদের সাথে আমাদের তুলনায় চলবে না। এখন নামাজ যে দুই রাকাত আমরা জুমার দিনে পড়ি, তারাও পড়তেন দুই রাকাত, আমরা দুইটা সিজদা দেই, তারাও দিতেন দুইটা সিজদা, এক রাকাতে একটা রুকু তারাও দিতেন, আমরা দেই। আমাদের গুনাহ খাতা যেহেতু বেশি, এবার বুঝে থাকলে বলেন তো সিজদা দেওয়া ভালো কাজ না খারাপ কাজ? রুকু করা ভালো কাজ না খারাপ কাজ? তাহলে আমাদের যেহেতু গুনাহ খাতা বেশি, আগামী জুমা থেকে ইনশাআল্লাহ আমরা জুমার নামাজ চার রাকাত পড়ব, প্রতি রাকাতে দুইটা রুকু আর প্রতি রাকাতে চারটা করে সিজদা দিব, ঠিক না? ঠিক। কিরে ভাই, কত বড় যুক্তি দিলাম আপনারে। সিজদা দেওয়া ভালো কাজ, নামাজ পড়া ভালো কাজ, গুনাও বেশি, আপনি মানতে রাজি নাই। বলবেন হুজুর এই সকল আলগা যুক্তি আপনি বাদ দেন, যেটা নবী করে নাই, সাহাবী করে নাই, সেটা আমরা মানতে রাজি না, ঠিক না? আচ্ছা ঠিক আছে, এটা বাদ দিলাম। আপনাদের এলাকায় ঈদের নামাজ হয়? হয়। ঈদের দিনে আপনাদের নামাজে আজান হয় তো, একামত হয় তো? আশ্চর্য কথা, নবীজির সময় ছোট্ট একটু জায়গা ছিল, লোকজন কম, মাইকের ব্যবস্থা ছিল না, এই জন্য তখন আজান ছিল না, একামত ছিল না। এখন থেকে আগামী রমজান থেকে আমরা ঈদে আজান দিব, যাতে কোনো রকম মানুষ নামাজ মিস না করে, ঠিক তো? আচ্ছা আজান না দেন, অন্তত একামতটা মাইকে দিব, যাতে করে মানুষ বুঝতে পারে এখন নামাজ শুরু হচ্ছে। রাজি তো? কাদের সাথে ওয়াজ করতেছে আল্লাহ, এলাকার লোক যেন নামাজ মিস না করে। আজান দেওয়া কত বড় সওয়াবের কাজ, আর আপনারা ঈদের দিন একটা আজান দিবেন না। বলে হুজুর আলগা যুক্তি রাখেন আপনি, নবীর সময় আজান হয় নাই, কিয়ামত পর্যন্ত আজান হবে না, ঠিক না? নবীর সময় একামত হয় না, আপনি কোত্থেকে যুক্তি নিয়ে আসছেন? আপনার যুক্তি চলবে না, ঠিক না? যারা ঈদে আজান দিবে না, একামত দিবে না, জুমার নামাজ চার রাকাত পড়বে না, প্রত্যেকটা রাকাতে চারটা সিজদা দিবে না, ওই মানুষ এই যুক্তিতে রাজি না। কিন্তু ওই মানুষই আবার যুক্তি করে এমন কাজ করে, তখন তার বিবেক আবার কাজ করে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহুম্মা আমিন।
আসেনি বা? আর একটু আস্তে করে বলেন, আছে। নবীজি তার তেইশ বছর জিন্দেগির মধ্যে নামাজ ফরজ হওয়ার পর থেকে সাহাবাদেরকে নিয়ে নামাজ পড়ালেন। কেবলমাত্র নবীজি হায়াতে থাকতে কয় ওয়াক্ত নবীজি নামাজ পড়ান না ইমামতি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ইমামতি করেছেন। নবীর পুরা জিন্দেগিতে জিন্দেগিতে একবারও মুসল্লির দিকে ফিরেই হোক আর কেবলার দিকে ফিরেই হোক সালাম ফিরানো শেষ ঢাই করে হাত তুলে সবাইকে নিয়ে মোনাজাত করছেন। এরকম একটা ভুয়া দলিল কোরআন সুন্নাহর কোথাও নাই। নবীজি মোনাজাত করতেন, তবে তার আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকারগুলো আদায় করতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তাগফিরুল্লাহ পড়তেন, আল্লাহ নবী আনতাস সালাম মিনকাস সালাম পড়তেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়তেন, আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইতা। এই আজকারগুলো পড়ার পর আল্লাহ নবী আল্লাহর কাছে মোনাজাত করতেন, কিন্তু সেটা মুসল্লিদেরকে নিয়ে পাইকারি ভাবে সালাম ফিরাতে দেরি আর ঢাই করে তুলে নবীর পুরা জিন্দেগিতে নাই। আর আমার এলাকায় এইটা যদি বাদ দিতে বলা হয় তখন বলবে উমুক হুজুর কি বুঝতো না, তোমার মতো ইমাম দরকার নাই, লাগলে নতুন ইমাম নিব। আসেনি ভাই? আপনি দ্বিমুখী আচরণ করেন না। আপনি জুমার নামাজ চার রাকাত পড়তে চান না, ঈদে আজান দিতে চান না, কিন্তু আপনি এই বিদআত ছাড়েন না। কেননা শয়তান এটার মধ্যে ঢুকাই দিছি যে তুমি এইটা করো, এটা বিরাট যুক্তিতর্কে ভালো কাজ, এইটা শয়তানের একটা ফাঁদ, অথচ ইমানদার বোঝে না। তার মানে আপনি আপনাকে দোয়া বাদ দিতে বলতেছি না, আজকার আপনি করবেন, মুনাজাত আপনি করবেন, কিন্তু পদ্ধতিটা মুহাম্মাদুর রাসূলুল্লাহর হওয়া লাগবে, ঠিক না? আপনি যুক্তি যতই দেন, যুক্তি আমার কাছেও আছে, আপনি যুক্তি মানবেন না। আমি আপনাকে আজকে ফতোয়া দিলাম, আপনি বসে বসে কোরআন শরীফ পড়ান না জায়েজ, গুনাহ হবে আপনার বসে কোরআন শরীফ পড়লে। বলি হুজুর সারা দুনিয়ায় সব মাদ্রাসা হেফজোখানা সব জায়গায় কোরআন বসে পড়েন। বললাম না, হবে না। দলিল আছে আমার কাছে। কি দলিল আপনারা বলেন তো ভাই? নামাজে যাওয়ার পরে সিজদার মধ্যে কি আপনারা কোরআন পড়েন? রুকুতে কোরআন পড়েন? তাশাহুদের বৈঠকে কোরআন পড়েন না? কোরআন কোথায় পড়েন? আল্লাহু আকবার বলে দাঁড়াইছেন, দাঁড়ানোর পরে ফাতিহা পড়েন, তারপরে আপনি অন্য সূরা মিলান। আমি এখন এটার সাথে কিয়াস করে দিলাম, বললাম যে নামাজের মতো ইবাদতে যখন দাঁড়ায় দাঁড়ায় কোরআন পড়া লাগে, আল্লাহ যদি চাইতেন তাহলে সিজদায় কোরআন দিতেন, দেন নাই, তিনি দাঁড়ায় দিয়েছেন, অতএব বাকি কোনো সময় কোরআন আর বসে পড়া যাবে না। আপনি বলবেন হুজুর আল্লাহ নবী শুয়েও কোরআন পড়ছে, বসেও কোরআন পড়ছেন, হযরত আয়েশার কোলের মধ্যে মাথা দিয়ে আল্লাহ নবী কোরআন তেলাওয়াত করছেন, আপনি কোত্থেকে আন্দাজে কিয়াস বানাতে আসছেন? তার মানে আপনি আবার যুক্তি আপনার যেটা মনে মানে না সেইটা বাদ দেন, আবার বেদাত নিয়ে যখন আলেমরা আপনাদের কাছে যুক্তি দেয় তখন আপনি সেইটা মানেন না। আপনি বলেন সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী, মানে আপনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলার থেকেও নবীকে বেশি মহব্বত করেন, এইটা বুঝাতে চান। এটা শয়তানি ছাড়া আর কিছু না। ভালো করে বুঝেন আপনি, আমার তো দোষ নাই, দোষ থাকলে আমি বকতাম, এটা তো শয়তানের ফাঁদ। আল্লাহ বলছে তুই জানিস না, আজকে জানলে আর তুই শয়তানের ফাঁদে পা দিবি না, দোষ তো আমার নাই। আল্লাহ বলছেন জানবি আর এখান থেকে সরে যাবি। এই জন্য ইমানদারের দায়িত্ব, শিরিক যেখানে, কুফর যেখানে, বিদআত যেখানে, ইমানদার সেখানে থাকতে পারে না, ঠিক না? কোনো যুক্তি তর্কতে ইসলাম চলবে না। ইসলাম হচ্ছে শরীয়ত, আল্লাহ এবং আল্লাহ রসুল যা বলে গেছেন ওইটাই শেষ। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ দিন পূর্ণ করে দিলেন, আর আপনি বানায়া ঈদে মিলাদুন নবী নিয়ে আসলেন, আপনি বানায়া নতুন একটা ইবাদত বানালেন, ইসলাম এটাকে সমর্থন করে না, ঠিক না? কই হুজুর চল্লিশটা করলে সমস্যা কোথায় বলেন মানুষকে? আমি বলি কোনো সমস্যা তো নাই, সবচেয়ে দুনিয়ায় ভালো কাজ মানুষকে খাওয়ানো। কিন্তু নবী তার মানে বোঝে নাই। নবী যদি বুঝতেন তাহলে বলে যেতেন যে আমি মরে যাওয়ার পরে চল্লিশ দিন একটা অনুষ্ঠান করো। আবু বকর রাদিয়াল্লাহু তো অন্তত বলতেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তো অন্তত বলতেন যে চল্লিশ দিনে কিছু করো। কোরআন হাদিসে দলিল নাই। আচ্ছা সব বাদ দিলাম, অন্তত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা অথবা ইমাম আজম আবু হানিফা রাহমাতুল্লাহ অথবা বড় পীর গাউসুল আজম, তিনিও তো এই কথা অন্তত পক্ষে বলে যেতে পারতেন। আব্দুল কাদের জিলানী যে হ্যাঁ আমার জন্য। ইনারা কেউ বুঝলো না, আর আমি খালি বুঝে গেলাম। আর কথা বললেই বলবে হুজুর আসছে সমাজে ফিতনা ছড়াতে। হুজুর সমাজে ফিতনা ছড়াতে আসে নাই, হুজুর শয়তানের ঘাঁটি চিনাই দিতে আসছে। আপনি চিনবেন নাকি না চিনে ওই ফাঁদে পড়বেন, এটা আপনার ব্যাপার, ঠিক না? আল্লাহ কোন পয়গম্বরকে এই দায়িত্ব দেন নাই। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনি দারোগা নয়, আপনাকে ডান্ডা দিয়ে তাড়ানোর জন্য বলা হয় নাই। আপনি জানাই দিবেন, শুননেওয়ালা শুনবে, যদি মন চাই মানবে মুক্তি, না মান চাইলে বুঝবে অবস্থা খারাপ, ঠিক না? তাহলে শয়তানের এক নম্বর ফাঁদ মনে রাখতে হবে শিরিক, কুফুর, বিদআত, মনে থাকবে ইনশাআল্লাহ। দুই নম্বরে শয়তানের দুই নম্বর ফাঁদ, যখন শয়তান দেখে ওই বান্দা শিরিক করে না, ওই বান্দা কুফুর করে না, ওই বান্দা বিদআতের ব্যাপারে ব্যাপক সতর্ক, আল্লাহ আল্লাহ নবী যদি ইবাদতের মধ্যে কিছু না দেন সেইটা সে করে না, শয়তান তখন দুই নম্বর পথ ওই বান্দাকে তখন বড় গুনার দিকে ঠেলে দেয়, ওই বান্দাকে দিয়ে তখন কবিরা গুনাতে করাতে শুরু করে। আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিনের কথা। আল্লাহ কোরআনুল কারীম সূরা নিসা একত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন শয়তানের ফাঁদ কি জানো, আর আমি আল্লাহ তোমার জন্য কি ঘোষণা দিচ্ছি জানো নাকি? আল্লাহ বলছেন ইনতাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। আল্লাহ বলছেন ও দুনিয়ার মানুষ, আমি তোমাদের জন্য অফার দিয়ে দিলাম, ইনতাজতানিবু কাবাইরা মা তুনহাউনা, আল্লাহ যা নিষেধ করেছেন ওই রকম বড় বড় গুনাহ যেগুলা, কবিরা গুনাহ যেগুলা, ওইগুলা থেকে বান্দা একবার যদি তুই ফেরত আসতে পারিস, আমি আল্লাহ তোকে কি মর্যাদা দিব জানিস? আল্লাহ বলছেন নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তোর যত গুনাহ আছে বাকিগুলা আমি সেইগুলাকে ধামা চাপা দিয়ে দিব। কেউ ওইগুলা জানেও না, কেউ ওইগুলার খবরও রাখে নাই। আমার আল্লাহর কাছে হিসাব ছিল, তুই কবিরা গুনাহ থেকে নিজেকে সরাই নিছিস, তোর বাকি গুনাহ সব আমি আল্লাহ ঢেকে দিব। কেবল ঢেকেই দিব না, আল্লাহ বলছেন ওয়ানুদখিলুকুম মুদখালান কারীমা, আমি তোকে জান্নাতের মধ্যে ঢোকানোর জন্য ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। তাহলে শয়তানের টার্গেট ওই বান্দাকে দিয়া কেমনে কবিরা গুনাহ করানো যায়। আমরা অনেক সময় কবিরা গুনাহকে কবিরা গুনাই মনে করি না, আমি র্যান্ডম করে চলে যাচ্ছি, আমি মদ এবং মাদকতায় আসক্ত হয়ে গেছি, বন্ধু বান্ধবের খপ্পরে প্রথম দিকে বিড়ি খাইতাম, এরপরে এক বন্ধু বলছে দোস্ত বারো মাস বিড়ি খাই ইমেজ আসে না, শরীরের জোশ আসে না দোস্ত, বিড়ির ভিতরে যেগুলা দেয় এত পরিমাণ এগুলা ফিল্টার করে করে কিচ্ছু নাই, কোনো পাওয়ারই নাই, কি করা লাগবে? বলছে তুই একটা বিড়ি দিয়ে গেলাম, তুই ভিতরে মাল ফেলা। ও ঠোকা দিয়ে দিয়ে ভিতরে মাল ফেলছে, উনি এক টানে বাইক নিয়ে চলে গেছে মাওয়াঘাটের দিকে, দোকান চিনা আছে, ওখান থেকে ছোট পুরিয়া নিয়ে আসছে, নিয়ে আসার পরে কুসকুস করে কাটে বলছে ওর ভিতর ঢুকা, ঢুকানোর পরে বলছে এবার টানে দেখ, তুই অর্ধেক টানার পর আমাকে দিস। এরপরে টানতেছে আর বলতেছে এক টানেতে যেমন তেমন, দুই টানেতে রাজা। মুন্সিগঞ্জ অঞ্চলে উহার নাম আসেনি ভাই? এই যে গাঁজা, এই যে মদ, এই যে মাদকতা, এই যে নেশা, এটা কি? এটা হচ্ছে কবিরা গুনাহ। বান্দা যদি এটার মধ্যে ঢুকে, ওর দোষ নাই, শয়তান ওরে টার্গেট নিছে, মুসলমানের ঘরের সন্তান, ওর বাপ ভালো মানুষ, ও নিজেও ভালো মানুষ, কিন্তু তারে নেশার মধ্যে ঢুকাইছে, মাদকতার মধ্যে ঢুকাইছে, এটা শয়তানের টার্গেট। ও তাহলে এই বান্দাকে আস্তে করে জাহান্নামের দিকে নিয়ে যাবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমাদেরকে কখনো এই সকল গুনাহ যেগুলা কবিরা, এই কবিরা গুনাহ আমাদের জন্য কখনো করা যাবে না। এই মদ, মাদকতা, নেশা, ব্যভিচার, জুলুম, এগুলা সবগুলো আমাদের জন্য কবিরা গুনাহ। ও বলে এইটা ব্যাপার না, উনি হজে যাচ্ছে, এবার কোথায় যায়? ছেলে মেয়ের মধ্যে জমি জমা বন্টন করতেছে, উনার জমি হচ্ছে ধরেন কথার কথা দশ বিঘা, এক মেয়ে দুই ছেলে। মেয়েদেরকে ডাকে বলছে, মা চলে যাচ্ছে, আর ফিরতে পারি কি না পারি, এই ঝামেলা রেখে যাচ্ছি না মা, বিয়ের সময় তোর খরচ হয়েছে, অনেক কিছু গেছে, এই ভালো জমিটা তোর জন্য আমি আধা বিঘা দিয়ে গেলাম, তবে আল্লাহ যদি ফেরত আসে তোর জন্য গলার মালা, আমার নাতিদের জন্য হাতের আংটি, যা লাগে ইনশাল্লাহ মা, তবে জানি না ফিরতে পারি কি না। বলে টলে মহিলা বুঝ দিয়া এক বিঘা, আর বাকি দুই ছেলেকে নয় বিঘা দিয়া উনি মক্কা শরীফে হাজির হয়ে গেছে। যাওয়ার পরে খানায় কাবা দেখলে তো সকলেরই মনের মধ্যে আবেগ হয়, এরও আবেগ, আল্লাহর ঘর দেখে কান্দে পাগল। লোকজন বলতেছে সব হাজি কান্দে, কিন্তু এত কান্দে কেন? নিশ্চয় ভিআইপি হাজি, দোয়ায় শরীক হতো। দেখে দোয়া করতেছে, আল্লাহ আশা রাখদি আল্লাহ না বুঝে আমি একটু জমি জমাই আল্লাহ ভুল করে কম বেশি আল্লাহ কাবার সামনে হাজির হয়ে গেছে, তুই সব গুনাহ মাফ করিস আল্লাহ, আমার এই জমি জমা ভাগ করার ভুল করা গুনাহ। কাজ হবে তো? কাজ হবে। ফেরেশতা নামে না, কিন্তু নামলে নামে ঠাড়াই থাপ্পড় দিত, ব্যাক কল, তুই জুলুম করে ছেলে মেয়ের মধ্যে বেইনসাফ করে বান্দার হক নষ্ট করে দুই নম্বরই করে তুমি খানায় কাবায় হজ করতে আসছো, জুলুমের গুনাহ, কবিরা গুনাহ, এই গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন বান্দার হকের সাথে জড়িত হলে আল্লাহ মাফ করে না, ঠিক না? তুমি দেশের টাকা খাইয়া বিদেশে চলে গেছো, যেই রাস্তা চলার কথা দশ বছর, যেই সেতু দশটা সেতু বানানো যাবে, এক সেতু তুমি বিরাট গর্বিত বানাইছো, ওই দশটা সেতুর টাকা দিয়া ব্যাংক হাওয়া করে দিছো, এক্সিম ব্যাংকে দশ কোটি টাকা রাখা, পাঁচ হাজার টাকা গ্রাহককে দিতে পারে না, সব টাকা হাওয়া, দেশের টাকা হাওয়া, বিদেশে বাড়ি, এখন বিদেশের থেকে যাইয়া ফতুয়া মারতেছো, তাহাজ্জুদ গুজার নামাজি, চলো ওই পারে, ঠিক না? হিসাব এত সহজ না, দুনিয়ায় ফাঁকি দেওয়া যায়, আল্লাহর কাছে ফাঁকি দেওয়া যায় না, ঠিক না? অনেকেই মনে করতেছে দেশ থেকে চলে গেছে মানে আমরা বাইসে গেলাম, তাই না? <laughs> ও যুবক, এদিক তাকাও, এদিক তাকাও। ফুটবল তো খেলো, হুদামিসা খেলো, কোনো মাঠে দাগ নাই, কিচ্ছু নাই। ফুটবল যদি আনুষ্ঠানিক খেলা হয়, ভালো খেলা হয়, তাহলে মাঠের চারিদিক দাগ থাকে। ফুটবল কোন জায়গার থেকে খেলা শুরু হয়? হ্যাঁ, মধ্যে থেকে। এইখান থেকে এরপরে দেয় pass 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 pass, D বক্সের মধ্যে আসে, তারপরে ছোট ডিতে আসে, আগেই মারে না, গোল বা টার্গেট করে, ভালো দল হলে তারপরে গোলে শট করে, ঠিক না? যেগুলা দেশের থেকে চলে গেছেন, মনে করেন আল্লাহর দুনিয়াতে বাড়ায় গেছেন, কেবল লাত্তি খাওয়া শুরু, শটাতে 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 জাহান্নামে যাওয়ার আগ পর্যন্ত তোমাদের এই পস্তানি শেষ হবে না, ঠিক না? তোমরা ঘরে ঘরে অত্যাচার করছো, মানুষের প্রতি জুলুম করছো, অবিবেচনামূলক ভাবে মানুষের নামে কেস দিছো, আলেম ওলামাকে ফাঁসাইছো, মিথ্যাভাবে জেল জুলুম দিছো, আর মনে করছো আল্লাহর বিচার এত তাড়াতাড়ি শেষ, এত তাড়াতাড়ি শেষ নয়, ঠিক না?
যার বাড়ি ভাঙ্গে দিছিলে, যার বাড়ি ভাঙ্গে দিছিলে, যাকে বের করে দিছিলে, যার নামে বাজে কথা বলছিলে, লিভারের রোগ অনেকেরই হয়, কিন্তু হলেই যে সে মদ গাঁজা খায়, আকার ইঙ্গিতে এরকম কথা বলছিলে, আল্লাহ তারে কি ইজ্জত দিছে তুমি খবর নিয়ে দেখো। আর এমন কতগুলো লোক আছে আল্লাহ যদি না চায় এই দেশে তার জানাজাও হবে না, ঠিক কিনা? বুঝে কথা বলতে হবে, এই জন্য তকব্বরি করা যাবে না, ঠিক কিনা? আমরাও যদি এখন অহংকার করি যে একবারে সব পেয়ে গেছি, তাহলে আল্লাহ আমাদেরকেও ধ্বংস করে দিতে পারেন, ঠিক কিনা? এই জন্য বুঝে চলতে হবে আর মনে রাখতে হবে সব সময় কবিরা গুনার থেকে আমাকে বাঁচতে হবে, মনে থাকবে? এখন যুবকদেরকে দুইটা মাসালা জিজ্ঞাসা করবো, এতদিন তো আমাদেরকে জিজ্ঞাসা করো, তোমরা এবার উত্তর দিবা, দেখি আমার ট্যালেন্ট যুবকরা মাসালার উত্তর জানে কিনা। জুমার নামাজ পড়া নফল না ফরজ? আল্লাহু আকবার। জুমার নামাজ নফল না ফরজ? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া সুন্নত না ফরজ? বুঝে উত্তর দিও, কিন্তু মাসলা না জানলে কথা বলবা না। সুন্নত না ফরজ? এই ফরজ ত্যাগ করা ছোট গুনাহ না বড় গুনাহ? মাসালা কিন্তু আমি দেই নাই, সব আপনারা সব মাসালা জানাইছেন। তাহলে বলো তুমি কোন বিবেচনায় জুম্মা পড়ো আর ওয়াক্ত বাদ দাও? এটা কি ছোট গুনাহ না বড় গুনাহ? শয়তান দ্বিতীয় টার্গেট কি করে? হুম, ওরে খালি নামাজ থেকে দূরে সরাও, ওরে খালি ফরজের থেকে দূরে সরাও। এটা সরাতে পারলে কি শয়তান তখন খুশি, এর নিয়ে বেশি টেনশন নাই। ও সপ্তাহে একদিন যায় তো, আল্লাহ দিলে তিন সপ্তাহ পরে ওইটাও একদিন বাদ দেওয়ানো যাবে অজুহাতে। এইভাবে সে জাহান্নামের দিকে তোমাকে নিবে, ঠিক কি না? এই জন্য আমাদেরকে কখনো কবিরা গুনায় যাওয়া যাবে।